আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। ঈদের অনেক দিন হয়ে গেছে, আমি লেট করে আপলোড করেছি। আপনারা সবাই জানেন আমি বাংলাদেশে এসেছি। সো আজকে আমি ঈদ ব্লগটা শেয়ার করছি আপনাদের সাথে। সকাল সকাল ঈদের দিন ঘুম থেকে ওঠার পর আমার সাহেব নামাজের জন্য রেডি হয়ে গিয়েছে। আমি চলে এসেছি কিচেনে বাকি রান্নাবান্না শেষ করার জন্য, কারণ রাত্রের দিকে আমি অর্ধেক রান্না করে রেখেছিলাম এবং এখন বাকিটা করব। তো সকালবেলা হাজব্যান্ড নামাজে চলে গিয়েছে, আমি শুধু সেমাইটা রান্না করেছিলাম আর বাকি কোনো কিছু রান্না করিনি, এখন জাস্ট সব কিছু করবো। তো প্রথমে আমি হালিমটা রান্না করছি, কারণ সকাল দিকে হালিম আর সেমাই খাবে, তার জন্য হালিমের যে ডালটা সেটা আর হচ্ছে হালিমের যে মশলার প্যাকেটটা সেটা এখানে একটা দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি হালিমের মাংসটা দিয়ে দিব। মাংসটা কিন্তু আমি অলরেডি রান্না করে রেখেছিলাম কালকে রাত্রে, তো তার জন্য আমার এখন খুবই সুবিধা হবে। হালিমটা দিয়ে দিয়েছি, ডালটা এখন রান্না হবে। আর পাশাপাশি আমি একটু পায়েসও রান্না করছি, যেহেতু আমার হাজব্যান্ড পায়েস খেতে পছন্দ করে। তো আমি বাহিরে এসে দেখলাম যে চারপাশে বিল্ডিং থেকে অনেক অনেক বাংলাদেশি ভাইয়েরা পাঞ্জাবি পরে নামাজ পড়তে যাচ্ছে। আসলে এই জিনিসটা দেখার একটা অন্যরকম ভালো লাগা লাগলো যে হ্যাঁ, ঈদের দিন মনে হচ্ছিল, কারণ মালয়েশিয়াতে নর্মালি আমি অনেক বছরই ছিলাম, এভাবে দেখিনি। তো আজকে আমার কাছে ভালোই লাগছে, অনেক বাংলাদেশি ভাইয়েরা পাঞ্জাবি পরে ঈদের নামাজ পড়তে যাচ্ছে, আমি তার জন্য আমি এটাও ক্যাপচার করে রেখে দিলাম। তারপর আমি আবার চলে গেলাম কিচেনে, কারণ কিচেনে আমার অনেক রান্না। দেন হচ্ছে আমার হাজব্যান্ডও নামাজে যাওয়ার সময় চলে এসেছে, আমার হাজব্যান্ড চলে যাচ্ছে। মাশাআল্লাহ, আমার হাজব্যান্ডকে অনেক সুন্দর লাগছে পাঞ্জাবি পরাতে। তো ও চলে যাচ্ছে আমাকে ঈদ মোবারক বলে, দেন হচ্ছে নামাজে যাচ্ছে। এর মধ্যে আমি আমার যত রান্না আছে এগুলো গুছিয়ে তারপর হচ্ছে আমি রেডি হয়ে যাব ঈদের জন্য। তো আমি এখানে শ্যামাইয়ের জন্য যে দুধটা গরম করে রেখেছিলাম সেটাতে এখন জাস্ট শ্যামাইটা দিয়ে দিলেই হয়ে যাবে। আমি এক প্রকারের শ্যামাই রান্না করব, কারণ বাহিরের দেশে কিন্তু শ্যামাই এত বেশি কেউ পছন্দ করে না। জাস্ট নর্মালি একটা শ্যামাই রান্না করেছিলাম, লাচ্চা শ্যামাই রান্না করব, আর সাথে তো ডেজার্ট আইটেম হিসেবে পায়েস আছেই। তারপর আমি টুক করে আমার রুমটা গুছিয়ে ফেললাম। খুবই সুন্দর লাগছিল আজকে ঈদের দিন, তার জন্য একটু লাইটিংও করলাম। সো এই যে আমাদের দেখাচ্ছে, অনেকেই বলে আপু তোমার রুমটা একটু দেখাও। আসলে পুরো ফ্ল্যাট তো এক একসাথে গোছানো হয়নি, তার জন্য আমি জাস্ট আমার রুমটাই দেখাচ্ছি। তো এই সিম্পল আয়োজনই হলো আমাদের ঈদ ডেকোরেশন রুমের জন্য। আমি আর কিছু লাইটিং করব ভাবছিলাম, কিন্তু it's okay, এবার এভাবেই সিম্পল রাখলাম। তারপরে সবাই নামাজ শেষে চলে এসেছে আমার বাসায়, তুহিনের বন্ধুরা, আমার কিছু ভাইয়ারা সবাই চলে এসেছে। এসেই সবাই সেমাই খাচ্ছে, হালিম খাচ্ছে, যার যেটা মজা। ঈদের দিন মানে হচ্ছে অনেক ধরনের খাওয়া দাওয়া। তারপর আমি আপনাদেরকে হালিমটা দেখেছি, হালিমটা এত মজা হয়েছিল ওই দিন। আমি মাংসগুলোও অনেক পরিমাণে দিয়েছিলাম, প্রায় দুই কেজি পরিমাণে মাংস দিয়েছিলাম, যার কারণে হালিমটা অনেক বেশি মজা হয়েছে। আর হালিমে যদি বেশি পরিমাণে মাংস না দেওয়া হয় তাহলে কিন্তু টেস্ট আসে না। তো আমি সুন্দরভাবে যারাই আসতেছিল বাসায় সুন্দরভাবে ডেকোরেট করে তারপরে দিচ্ছি। আমার আবার একটা শখ হলো যে খাবার দিব এভাবে দিয়ে দিব না, সুন্দরভাবে ডেকোরেশন করে তারপরে দিব, কারণ খাবারও তো একটা দেখতেও তো একটা সৌন্দর্যের ব্যাপার আছে। দেন আমি সুন্দরভাবে হালিমের মধ্যে পেঁয়াজ, বেরেস্তা, যা যা উপকরণ দেওয়া হয় সব কিছু দিয়ে সার্ভ করলাম। তো সবাই খুব এনজয় করে নিচ্ছিল এবং হালিমটা আবারও বলছি অনেক মজা হয়েছিল।
হালিম খাওয়ার পরে আমি চলে গেলাম হচ্ছে পোলাওটা বসানোর জন্য, কারণ এটা দিয়ে বিরিয়ানি রান্না করব। আমি মাংসটা কালকে রাতেই রান্না করে রেখেছিলাম, বিরিয়ানির যে মাংসটা। সো আমি প্রায় আট কেজি বিফ দিয়ে বিরিয়ানি রান্না করেছি। এখানে প্রায় চার কেজির মতো বিফ আছে, তো বাকিটা আবার পরে রাতের জন্য রান্না করেছিলাম। আর বিরিয়ানিটা ওই দিন এত মজা হয়েছিল, সবাই বলছিল যে নাকি বিরিয়ানি নাকি ফখরুদ্দিনের বিরিয়ানি, কেউ বলছিল হাজি বিরিয়ানি, কেউ বলছিল, মানে এক একজনের কাছে এক একটা টেস্ট মনে হচ্ছিলো। বাট আমার কাছে পার্সোনালি আমি যেহেতু রান্না করি, ওই দিনের বিরিয়ানিটা অনেক ভালো হয়েছিল, কারণ আমার আশেপাশে যত ইনগ্রিডিয়েন্টস দরকার ছিল আমি ওই দিন পর্যাপ্ত পরিমাণ পেয়েছি। রান্না করতে গেলে একটা জিনিস সবচেয়ে বেস্ট হলো যে মশলাপাতি সব থাকতে হবে। তো আমি টক দই দিতে ভুলে গিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড বললো এখনই দিয়ে দাও, দিয়ে দিলাম। বাট আমার হাজব্যান্ড কিন্তু নামাজ শেষ করে কাজ থেকে এসে আমাকে আবার সাহায্য করা শুরু করে দিয়েছে, কারণ ও বুঝতে পারছে আমি এখন বিরিয়ানিটা দমে দেইনি। সো কাজ থেকে নামাজ পড়ে একটু সেমাই খেয়ে আমি বউকে সাহায্য করছে। তো এদিক থেকে আমি বলবো যে আলহামদুলিল্লাহ আমার স্বামী সবসময় আমাকে সাহায্য করে। তো মাংসে দেওয়ার পরে তারপরে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। তারপর আমি এতে দিয়ে দিব হচ্ছে একটু গোলাপ জল, গুঁড়ো দুধ, আর হচ্ছে একটু লিকুইড দুধও দিব, যাতে করে বিরিয়ানির কালারটা একটু একটু হালকা হোয়াইট কালারের হয়। কারণ আমার হাজব্যান্ড আবার একটু বলতেছিল একটু হোয়াইট কালারের যাতে হয়, কালারটা যাতে একদম বাংলাদেশি বিরিয়ানির মতো হয়। তো আমি সুন্দরভাবে পাউডার মিল্কও ইউজ করেছি এবং লিকুইড দুধও ইউজ করেছি। আর একদম ঘি দিয়েছি, একদম দেশি ঘি বাংলাদেশ থেকে আনা ছিল, ওটা দিয়ে দিয়েছি এক চামচ। দিয়ে একদম ভালো করে নেড়ে চেড়ে আমি দমে বসিয়ে দিব প্রায় বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে এটা দেখতে কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি দেখাচ্ছি, আমি পায়েস রান্না করেছিলাম, যে পায়েসটা পায়েসটাও ওই দিন খুব ভালো হয়েছিল। এবারে এটা মাশাআল্লাহ, আমার যদিও একটু কষ্ট হয়ে গিয়েছে, বাট রান্না সবগুলোই খুব ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন আমি প্রায় বিশ মিনিট পরে উঠাইছি, মাংসগুলো এত সফট হয়েছিল। তো আমার ননাসের হাজব্যান্ডও এসেছিল, তাকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। সে খাবার খুব এনজয় করছিল আর বলছিল অনেক ভালো হয়েছে। তো আমি ভাইয়ারা যে খেয়েছে আমি তখন আর ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ আমি তখন নিজে খেয়েছি। খাওয়া দাওয়া করার পর বিকাল টাইমে আমি বললাম এখন আমরা যাব হচ্ছে কেএলসিসিতে, কারণ ঈদের দিনে কেএলসিসি প্রচুর ভিড় থাকে আর মানুষ থাকলে ঈদ ঈদ মনে হয়। তো আমার ননাসের হাজবেন্ডও বললো সেও যাবে, তো আমি তাকেও একটু ভিডিও করে নিলাম যে চলেন আমরা কেএলসিসিতেই যাই। তো আমার বাসার সামনে যে বাস আছে সেটার জন্য ওয়েট করছিলাম, কারণ আজকে গ্র্যাবে অনেক বেশি বিজি থাকবে, যার কারণে আমরা বাস দিয়ে যাচ্ছি। বাস দিয়ে যাওয়ার সময় আরেকটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, বিল্লাল ভাই, সে মালয়েশিয়াতেই একজন প্রবাসী। সো সেই ভাইয়ের সাথে দেখা হয়ে গেলো, তার সাথেও ঈদ মোবারক বললাম। দেন সেও চলে গেলো অন্য জায়গায়, আমরাও চলে আসলাম কেএলসিসিতে। কেএলসিসিতে আসার পর দেখলাম কেএলসিসি একদম গ্রিন কালারের হয়ে আছে। এটা হচ্ছে লাইটিং, এটা কিন্তু গ্রিন কালার নর্মালি থাকে না, নর্মালি এটা যে কালারের সেটাই, কিন্তু আজকে জাস্ট গ্রিন কালার ছিল শুধুমাত্র ঈদের জন্য। কেএলসিসিটা এক এক দিন এক এক কালারের হয়, এটা লাইটিং করা হয়। তো আজকে দেখলাম ভাই রে ভাই এত মানুষ, এত মানুষ সব মনে হয় আজকে কেএলসিসিতেই আসছে। আমাদের আসলে প্ল্যান ছিল না কেএলসিতে আসার, বাট আমার যে ননাসের হাজব্যান্ড ছিল ভাইয়া, সে নাকি কেএলসিসিতে আসে নাই কখনো, তার জন্য তার জন্য আমাদের এখানে আসা লাগলো। তো মানুষ দেখে, মানুষেরও কিন্তু একটা গরম আছে, মানুষ দেখে আমার আর এত বেশি খারাপ লাগছিল যে আমি ওখানে প্রায় তিরিশ মিনিটের মতো ছিলাম, দেন ড্রিঙ্কস খেয়ে চলে এসেছি, কারণ আমার এত বেশি খারাপ লাগছিল, খুবই গরম লাগতেছিল। আর আপনারা হয়তো ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন কত বাংলাদেশি ভাই এই জায়গাটাতে গিয়েছে। মনে হয় মালয়েশিয়াতে যারা কাজ করে সবাই মনে হয় এদিনটাতে কেএলসিসিটাই চুজ করছে। তো যাই হোক, অনেক মানুষ ছিল, ভালোই লাগতেছিল, আবার একটু বোরিংও লাগতেছিল। এখানে দেখি এত মানুষ ছবি তুলতেছে, মাঝখান দিয়ে পানি পড়তেছে একটা লাইনে, সেই জায়গায় দাঁড়িয়েও ভাইয়ারা ছবি তুলতেছে। তো যাক, ছবি তোলা একটা শখের ব্যাপার, তাদের কাছে মনে হচ্ছিলো এই স্পেসটাতে ছবি তুললে ভালো আসবে, তো তার জন্য তারা ছবি তুলতেছিল, আমি একটু ভিডিও করতেছিলাম। দেন আমরা এখান থেকে চলে গেলাম হচ্ছে কেএলসিসির ভেতরে। কেএলসিসির ছয়তলা পর্যন্ত কিন্তু শপিং সেন্টার, তো যারাই যাবে ছয়তলা পর্যন্ত ফ্রি উইদাউট টিকিট ঢুকতে পারবে, কারণ এখানে শপিং সেন্টার সব কিছু। আর এর উপরে যদি কেউ উঠতে চায় তাহলে কিন্তু অবশ্যই পে করতে হবে সেভেন্টি ফাইভ রিঙ্গিত বা এইটি রিঙ্গিত করে পার পার্সন। তো একদম পুরো আশি তলা পর্যন্ত ওঠায় ওখানে, একদম পুরা মালয়েশিয়া কে কুয়ালালামপুরের সিটিটা পুরো সুন্দরভাবে দেখা যায়। তো আমি আপনাদেরকে আরেকদিন দেখাবো ওখানে যে ইনশাল্লাহ। এর আগে আমি আপনাদেরকে ভিতরে যে ছয়তলার যে শপিং সেন্টারটা সেটা দেখেছি। তো কেএলসিসিতে এই থিমে ডেকোরেট করছে, এক এক সময় এক একটা ডেকোরেট করে। সো এবারের ঈদের জন্য এভাবে সাজিয়েছে। দেন আমরা এখান থেকে গিয়ে আউটসাইড যে গার্ডেনটা আছে সেটাও দেখলাম, সেটাও খুব সুন্দর, হারিরাই স্পেশাল একদম সুন্দর করে সাজিয়েছে। এইখানে তো আরও বেশি মানুষ, মানুষ মানে বন্ধর দিন পেলে এই জায়গাটাতে তো আসেই, কিন্তু ঈদের দিনও যে এত মানুষ আসে আমার ধারণা ছিল না। আমি এই প্রথম ঈদের মধ্যে কেএলসিতে এসেছিলাম। তো আমার হাজব্যান্ড ও হতাশ হয়ে তাকাইয়াছিল যে এত মানুষ, হাই হাই, এই জায়গায় আমরা দাঁড়াবো কি ঘুরবো কি। তো আমরা এই জায়গায় আর বেশিক্ষণ থাকিনি, দেন আমরা গাড়ি বুক করে বাসার দিকে রওনা হয়ে গেছি। ঈদের দিনটা এভাবেই আমাদের কেটেছিল, খাওয়া দাওয়া ঘোরাফেরা। আপনাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি বাংলাদেশে এসে আপনাদেরকে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপলোড করতে পারি। আল্লাহ হাফেজ।